ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে এখানে।
মাইক দেন, ওনাকে মাইক দেন। ওরা ক্ষমা চাবে, নয় যুবক ভাইকে আমি সামলাইতে পারবো না। এই যুবকরা কেউ বাধা মানতে রাজি না। এটা 5ই আগস্ট আগের বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমি ওই পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত। আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করে আপনি কথা বললেন? আল্লাহর কোরআন আইন চান, কেন বাধা দিলেন রাস্তায় এসে? আপনি সাহস কে দিয়েছে আপনাকে এইখানে? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা। একটা উল্টা পাল্টা কথা বাবার নাম ভুলে দিব আমরা একেবারে। বসেন।
আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি। You have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে, এটা বগুড়ার সরকার সহ্য করতে পারবে না। আরে আমি তো শেখ হাসিনাকেই গুনি নাই, আপনি গুনবো কিসের জন্য আমি? কি করবেন আপনারা আমাকে, কি করবেন?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাপের নাম ভুলা দিবে। যেখানে যেই নেতা বাধা দিবে, জুতা পিটানি নামায় দেওয়া হবে।
আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আমার ভূমিকার কথা শুরু হয়েছিল 3.5 হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা, থামো, থামো। উনি, আচ্ছা, তোমরা থামো, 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 থামেন, থামেন, থামেন। প্রিয় ভাইয়েরা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে। যেই বেড়াবাজের পেছনে একটাও থাকবে না, যুবক ভাইরা আমার।